জি, আর এখানে কিন্তু আমি প্রথমেই যেটা বলেছি যে এখানে কিন্তু একটা বেড আমি কিন্তু মালচিং ছাড়া করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে করলা, শসা, মরিচ, বেগুন আমরা যে ফসলগুলো চাষ করি যে মালচিং ছাড়া কেমন রেজাল্ট হয়, এটা কিন্তু অনেকেই বলে। দেখেন আমি কিন্তু এই পাশে কিন্তু মালচিং দিয়ে করেছি, এই পাশে কিন্তু মালচিং ছাড়া করেছি। তো মালচিং ছাড়া যেটা করেছি এটা কিন্তু গাছের গ্রোথ কিন্তু কম, কারণ মালচিং ছাড়া করার কারণে গাছে ডেনে কিন্তু অনেক আগাছা জন্মায় এবং গাছের যে পুষ্টি উপাদান সেটা কিন্তু আগাছা খেয়ে নেয়। আর যে পাশে আমি মালচিং করেছি এটাতে কিন্তু দেখা গিয়েছে আমি যখন প্রথম হারভেস্ট 10 কেজি যেটা করেছি, যে বেটাই মালচিং ছাড়া করেছি এটা থেকে কিন্তু হারভেস্টটা কিন্তু খুব কম হয়েছে। অর্থাৎ আমি মালচিং ছাড়া করার কারণে মানে আমি ফসলটা কিন্তু একটু লেটে পেয়েছি আর কি। আর মালচিং দিয়ে করার কারণে আমি ওই পাশে কিন্তু ফসলটা কিন্তু আগাম পেয়েছি এবং বেশি পেয়েছি। তো এখানে দেখেন মালচিং ছাড়া করার যেটুকু করেছি তারপরেও রেজাল্টটা একদম যে খারাপ আসছে তা কিন্তু না। এখানে দেখেন, এখানে প্রত্যেকটা গিটে গিটে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, দেখেন কত পরিমাণে জালি এসেছে এবং প্রত্যেকটা জালি কিন্তু খুব সুন্দর। দেখেন অসংখ্য জালি এসেছে, অসংখ্য, মানে যেটা আপনাদেরকে বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমি। যেসব উদ্যোক্তারা সবজি ফসল যারা চাষ করবেন তারা অবশ্যই জেনে বুঝে আপনারা কিন্তু কৃষিতে নামবেন, কারণ কৃষিতে নামতে গেলে অনেক পরিচর্যার বিষয় আছে, অনেক যত্নের বিষয় আছে, যে যত্নগুলো আমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। আর এই করলার কিন্তু দেখেন এখানে একটা করলা বাঁকা দেখা যাচ্ছে, এটা আসলে বাঁকা কিছু করলা হয়ে থাকে। এটা কিন্তু অনেক সময় যে আমরা বলি যে বনের ঘাটতি কিংবা বীজের প্রবলেম, এটা কিন্তু আসলে না। এখানে যদি একটা গাছে যদি 20টা থেকে 25টা যদি করলার জালি চলে আসে, সেখানে দুই একটা জালি একটু বাঁকা হবে, এটা স্বাভাবিক। আর বিশেষ করে যখন গাছের বয়স বেশি হয়ে যায় ওই সময় যদি ফলের গঠন বাঁকা হয়ে যায়, তাহলে আমরা সেই সময় গিয়ে আমরা অবশ্যই বরণ স্প্রে করব এবং জমিতে পর্যাপ্ত পরিমাণে আমরা খাবার দিব এবং সেচের ব্যবস্থাটা কিন্তু আমরা অবশ্যই সুন্দর করব। তো দর্শক, তো আজকে এখন আমরা হারভেস্ট করব। তো হারভেস্টের সময়টা আপনাদেরকে আমি দেখাতে চাই যে কিভাবে হারভেস্ট করবেন এবং কি পরিমাণে কতটুকু একটা গাছ থেকে কী পরিমাণে ফলটা মানে হারভেস্ট করা হবে এবং কেমন সাইজের ফলগুলো আমরা হারভেস্ট করব, A to Z আজকে আমি এই ভিডিওটি দেখাতে যাচ্ছি।